আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি একদম অন্য রকমের ফ্লেভার আর টেস্টের দারুণ মজার একটা আলু ভাজি। এটার নাম হচ্ছে বিহারি আলু ভাজি। এটা একটা পাকিস্তানি রেসিপি, তৈরি করা খুবই সোজা আর খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। এইখানে আমি তিনটা বড় সাইজের আলু প্রায় 600 650 গ্রামের মতো হবে, এগুলো একটু মোটা মোটা করে কেটে রাখছি, ছিলে কেটে ধুয়ে রাখছি, পানিতে ভিজে রাখছি কারণ যাতে লাল না হয়ে যায়। একটু মোটা করে, কিন্তু একদম পাতলা করে কাটা না এগুলা। আর এইখানে আমি 5 কোয়া রসুন আর 1 চা চামচ গোলমরিচ নিয়ে নিছি। এইগুলাকে আমি একটু পানি দিয়ে বেটে নিব। রসুন আর গোলমরিচগুলাকে একদম মিহি করে বেটে নিব। আমি চুলায় সিকি কাপ, কোয়ার্টার কাপ রান্নার তেল গরম করে মাঝারি থেকে একটু কম আঁচে গরম করছি। এর মধ্যে আমি দিয়ে দিব 4-5টা শুকনা মরিচ আমি ভেঙে রাখছি আর 1 চা চামচ মেথি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। চুলার আঁচটা আমি অনেক কম রাখছি, মানে মিডিয়ামের অনেক নিচে, যাতে মেথি ঝট করে পুড়ে না যায় কিন্তু ফ্লেভারটা বের হয়। এই মিনিট খানেক কিংবা তারও কম সময় ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আলুগুলা কেটে রাখছিলাম, ভিজা রাখছিলাম, ওগুলা পানি ঝরায় আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এর সাথে আমি মাঝারি আঁচে এটাকে ভেজে নিব। ঢাকা টাকার দরকার নাই, বারবার নেড়ে নেড়ে ভাজতে হবে যাতে তলার দিকে পুড়ে কিংবা লেগে না যায়। আলুগুলাকে প্রায় 7-8 মিনিট ভেজে যখন 50%-এর মতো সিদ্ধ হবে, এই যে পানি ছাড়তে পানিগুলো দেখা যাচ্ছে ফেনা ফেনাগুলা, যাই হোক, এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এই যে গোলমরিচ আর রসুনগুলা বেটে রাখলাম ওইটা, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এটার সাথে একটু ভালো মতো মিশাইনি যাতে পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, বাস এইটাই, আর কিছু লাগবে না। এখন ভালো মতো মেখে এটাকে আমার ভেজে নিতে হবে, ঢাকা যাবে না কিন্তু। চুলার আঁচটা আমি মাঝারির থেকে একটু উপরে উঠাই দিলাম। আরও 7-8 মিনিট ভেজে নিলাম। দেখেন পানি টানি সব শুকায় গেছে, আলুগুলা কিন্তু বেশ একটু বাদামি বাদামি হয়ে মচমচে টাইপের একটা ভাজা হয়ে গেছে এবং আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। একটা চাপ দিয়ে দেখলে বোঝা যায় এই যে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। হয়ে গেল আমার দারুণ মজার বিহারি আলু ভাজি, একদম অন্যরকম ফ্লেভারের, দারুণ মজার খাইতে। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বিহারি আলু ভাজি। এর ফ্লেভার আর টেস্ট দুইটাই কিন্তু সম্পূর্ণ আলাদা নর্মাল আলু ভাজি আমরা যা খাই। যারা আলু ভাজি পছন্দ করেন, সকালে নাস্তা কিংবা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একবার এইভাবে বানায় দেখেন, কি যে মজা, একবার খাইলেই বুঝবেন। বাচ্চা বড় সবাই মিলে রুটি পরোটা দিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।